কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আছি আমরা রাজশাহীর বাগধানী হাটে। তো মূলত এটা অনেক একটা ঐতিহাসিক একটা হাট এবং এখানে একটা ঐতিহাসিক একটা জামে মসজিদ আছে। তো সেখানে আমরা দেখব, পাশাপাশি এই হাটে বিভিন্ন ধরনের খাবারগুলো আছে, সেগুলো আমরা ট্রাই করবো এবং আপনাদের সেটা দেখাবো। তো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। এখানে একটা স্পেশাল খাবার আছে যা শহরে পাওয়া যায় না, সেটা হলো এটা ছানা। ভাই, এটা কিসের সন্দেশ?
ছানা।
কত টাকা কেজি এটা?
এটা আপনার চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি না ভাই? একশো গ্রাম দিয়ে তো। এটা কিন্তু দেখুন ভাই, বাসাতে বানান
বাসাতে।
আপনি খান তো নিজে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সবচেয়ে বেশি কোন আইটেমটা চলে আপনার এখানে?
জিলাপি, সন্দেশ।
এটা। আর বাগদানি হাটটা মানে কোন দিন কোন দিন থাকে বাগদানি হাটটা?
মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবার, তাই না? দেন না না।
পার্সেল তো।
তো এই যে নিয়েছি সন্দেশটা, আপনারা দেখুন, এই যে সন্দেশটা আমার হাটের ভিতর যতগুলো খাবার আছে তার ভিতর কিন্তু আমার কাছে এটা কিন্তু অনেকটা বেটার এবং ভালো লাগছে। তো খেয়ে দেখি, খুবই চমৎকার। তো আপনারা যারা বাগধানী হাটে আসবেন, এসে এখানে বিভিন্ন ধরনের খাবারগুলো আছে, ট্রাই করবেন।
এখানে মিষ্টির পাশাপাশি পেঁয়াজু বলেন, জিলাপি বলেন, অনেক কিছু খাবার আছে। প্রায় হাট জুড়ে কিন্তু হাটের যে গ্রাম্য যে খাবারগুলো সবই কিন্তু পাওয়া যায়। মজার বিষয়, এখানে পেঁয়াজি কেজি হিসাবে বিক্রি করা হয়। এখানে ঝুড়ি আছে, আরো বিভিন্ন রকম মিষ্টির যে আইটেমগুলো সবই ভালো। তার আগে আপনাদেরকে যেটা দেখালাম সন্দেশটা, আসলে এটা খেতে অনেক সুস্বাদু।
ভাই কি অবস্থা, কেমন লাগলো মানে মসজিদটা?
এই তো ভাইয়া, এটা যে সাড়ে চারশো বছর পুরাতন, আমরা রাজশাহী হয়েও রাজশাহী থেকে এত কাছে আমাদের জানা ছিল না
হুম, মানে অনেক ঐতিহাসিক একটা কিন্তু মসজিদ কিন্তু এটা।
মসজিদ। হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই এলাকার ছেলে পেলে সব, এটা এটা এই মসজিদের নাম কি বাবারা?
হুম, শ্যাম
বাগধানী ঐতিহাসিক শাহে জামি মসজিদ।
মসজিদ।
ঐতিহাসিক এই জন্যই যে যেহেতু সাড়ে চারশো বছর পুরনো, এবং এইটা হচ্ছে মানে রাতারাতি হইছে এলাকার মানুষজন বলে আর কি।
হুম হুম হুম।
তো ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি উপর থেকে মসজিদটা, দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। এখানে যে তিনটা গম্বুজ আছে, এই গম্বুজ তিনটাই কিন্তু অসাধারণ লাগছে। আপনারা বাগধানীতে যদি যান তাহলে আপনারা এই মসজিদটা অবশ্যই অবশ্যই ঘুরবেন, ঠিক আছে? সম্পূর্ণ মসজিদটাই ঘুরবেন। আমরা এখন ড্রোন শট দেখালাম, এবার দেখুন যে নিচ থেকে যে গম্বুজগুলো দেখালাম, এর আগে ড্রোন শট দিয়ে দেখালাম, এবার নিচের গম্বুজগুলো দেখুন আলহামদুলিল্লাহ যে এত সুন্দর লাগছে। আর আমরা এটা শুনেছিলাম চারশো থেকে পাঁচশো বছর পুরাতন একটা শাহে জামিয়া মসজিদ। এত পুরাতন একটা মসজিদ যে রাজশাহী শহরে আছে, আর এর যে কারুকার্য কাজগুলো আসলে অসাধারণ। আপনি যে হাতের কাজগুলো, যে ব্রিটিশ আমলের চারশো থেকে পাঁচশো বছরের যে পুরাতন আমলের যে এই কাজগুলো, আসলে সেই রকম কাজ। এখানে লোকজনের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছে আমার দাদা দাদা দাদার আমলের হলো এই মসজিদ, আমরা ছোটবেলা থেকে এই মসজিদটি দেখছি। পাশাপাশি এইখানে আমরা একটা দেখতে পাচ্ছি ব্রিজ ছিল, এখানে সুন্দর একটা ব্রিজ, আমরা ব্রিজের ড্রোন শটটা নিয়েছি। দেখুন আলহামদুলিল্লাহ অনেক গ্রামের ছেলে, সবাই ছেলে ছিল। আর এখানে পানির সময় এটা খুবই মজা একটা জায়গা। আমার দৃঢ় বিশ্বাস যদি বিকালবেলা আপনারা বেড়াতে যান এই বাগধানীতে, আপনাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আমরা তো বেশিরভাগ ক্ষেত্রে নদীর ধার, পদ্মা গার্ডেন, টি গার্ডেন এই জায়গাগুলো বেশি মানে যাই। আর এই বাগধানীতে কিন্তু আমরা ওরকম সঠিকভাবে কিন্তু যাওয়া হয় না। আপনারা যাবেন বাগধানীতে, রাজশাহী থেকে খুব জোরে বিশ মিনিট থেকে পঁচিশ মিনিটের রাস্তা, মোটরসাইকেলে যাবেন, যায় ওখানে আপনারা বেড়াবেন, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে।